বাংলাদেশের ক্রিকেট আকাশে একসময় ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। অভিষেকে ঝড় তুলেছিলেন ক্রিকেট বিশ্বে। কাটারের জাদুতে শহীদ আফ্রিদিকে বোকা বানিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে উইকেট নেওয়ার যাত্রা শুরু করেছিলেন তিনি। এরপর তো সেই বিখ্যাত বাংলাদেশ ভারত সিরিজ, যেখানে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে নাস্তানাবুদ করে বিশ্বকে জানান দিয়েছিলেন তিনি বিশেষ এক প্রতিভা। এমন পারফরমেন্সের সুবাদে পরের বছরেই ডাক পান বহুল আরাধ্য আইপিএলে। নিজের প্রতিভার ছাপ রাখেন সেখানেও। প্রথম বিদেশি খেলোয়াড় হিসেবে অর্জন করেন ইমার্জিং প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার। সেই সময়টাতে মুস্তাফিজকে বিবেচনা করা হতো বিশ্বের অন্যতম সেরা পেসার হিসেবে। কিন্তু সেই মুস্তাফিজ এখন যেন ছায়া মাত্র। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে ভালো পারফর্ম করলেও এবার আইপিএলে জায়গা পাননি। ভক্তরা আশা করেছিলেন অন্তত পিএসএলে তার প্রতি কোনো দল আগ্রহ দেখাবে, কিন্তু 13 জানুয়ারি অনুষ্ঠিত পিএসএল ড্রাফটে নাম থাকা সত্ত্বেও কোনো দলের পছন্দের তালিকায় আসেনি কাটার মাস্টার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
13 জানুয়ারি লাহোর ফোর্টে অনুষ্ঠিত হয়েছিল পাকিস্তান সুপার লিগ বা পিএসএল ড্রাফট। ড্রাফটে বাংলাদেশের মোট 39 জন ক্রিকেটার বিভিন্ন ক্যাটাগরিতে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন। তাদের মধ্যে নাহিদ রানা, লিটন দাস এবং রিশাদ হোসেন দল পেলেও অভিজ্ঞ বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানের নাম কোনো দলের তালিকায় জায়গা করে নিতে পারেনি। এক সময়ের দুর্দান্ত ফর্মে থাকা এই কাটার মাস্টার কি তবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন? প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। সম্প্রতি মাঠের ক্রিকেটে মুস্তাফিজ খুব একটা ভালো সময় কাটাচ্ছেন এমনটাও বলা যায় না। ঘরোয়া ক্রিকেটেও পারফরমেন্স আশানুরূপ ছিল না। নতুনভাবে শুরু হওয়া এনসিএল টি20তেও প্রতিভার ছাপ রাখতে ব্যর্থ হন। এবারের বিপিএলেও এখন পর্যন্ত খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি ঢাকার এই পেসার। 7 ম্যাচে উইকেট নিয়েছেন মাত্র 7টি। কোনো ম্যাচে একের অধিক উইকেট শিকার করতে পারেননি। এমনকি বোলিং দিয়েও দলকে জেতানোর পারফরমেন্স দেখা যায়নি। তার দল ঢাকা ক্যাপিটালসও 7 ম্যাচের 6টিতেই পরাজিত হয়েছে। আন্তর্জাতিক টি20তেও তার পারফরমেন্সে স্পষ্টতই ভাটা পড়েছে। গত সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে শেষ t20 সিরিজ খেলেছিলেন তিনি। সেখানে 66 বলে 124 রান খরচায় নিয়েছিলেন মাত্র 4টি উইকেট, যেখানে ইকোনমি রেট ছিল 11.27। তবে মোস্তাফিজের মতো প্রতিভারা কি এত সহজেই হারিয়ে যান? এর আগেও ফর্মহীনতার চ্যালেঞ্জ কাটিয়ে দুর্দান্তভাবে ফিরে এসেছেন তিনি। তাই ভক্তরা এখনও আশাবাদী কাটার মাস্টার খুব শিগগিরই তার সেরা ছন্দে ফিরবেন। Abu Talha, on field.